গাইজ এবার শুরু হচ্ছে পূজারিনী নৃত্য পূজারিনী নৃত্য নাটক অনুষ্ঠান করে দাও এটা দেখো ছোট ছোট সমাজি স্নেহা সংসার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদ নক্ষ কণা স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সূচি করি রাজবধু রাজপালা আশিতেন ফুল সাজায় ডালায় স্তূপ সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হল জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাকি ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে শী দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রচনা স্তূপে যে করিবে অর্থ রচনা শুলের উপরে মরিবে জনা অথবা নিপাশনে শিথা হতে ফিরিয়ে গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তর বীর রশ্মি খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনে কিং কিনি চাহিয়া দেখিল তারে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পথে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজা আদেশ আছে কিনা জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে কেহ পায় ভয় কেহ দেয় দিবসের শেষ আলোক নগর তারে পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘন্টা ধন প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ সচ্ছতী সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার পিছন কানন মাঝারে স্তূপ পদ মূলে গহন কেন ঝুলিতে ছিকেন যেন সারি সারি প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটি আসি শুধালো কে তুই ওরে দুধমতি মরি বাহাত্তবে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশাণ ফলকে পড়িল রক্তলেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতি স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা Entendi.